হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে ভিডিওটা রাত্রেবেলা থট দেখবো, কারণ রাত্রেবেলাতে মানুষ একা থাকে, ফাঁকা থাকে, তো সেই সময় ক্লিয়ার থট মানুষ বুঝতে পারে। তো রাতেরবেলা কি ভাবছিলেন বা আপনি কি ভাবছিলেন সেটা দেখব। প্রথমে আপনার এনার্জিটা আমি চেক করব, তারপরে আপনার পার্টনার এনার্জিটা চেক করব, ঠিক আছে? রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা রাখবেন, যেটা ম্যাচ করছে না অন্যদের জন্য ছেড়ে দেবেন। আপনার থটটা আগে দেখে নিই। ওকে, প্রচণ্ড রেগে আছেন যেটা আমি দেখতে পাচ্ছি। আপনি মুভ অন করতে চাইছেন, আপনি এই সিচুয়েশন থেকে মুভ অন করতে চাইছেন, কারণ আপনি এমপ্রেস, আপনি একজন এমপ্রেস, আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে। তো প্রচণ্ড একাকিত্বতা, এরকম সম্পর্ক রেখেও আপনি কোনো ফলাফল বা আরাম পাচ্ছেন না। তো সেই কারণে আপনার মনে হচ্ছে যে আপনি এই রিলেশনের মধ্যে কিছু নেই। 8 বছরে, 8 মাসের, 2.5 বছরের, 4 বছরের, 10 বছরের, 20 বছরের সম্পর্ক হতে পারে, ঠিক আছে? এখানে Taurus, Virgo, Capricorn, Pisces, Cancer, Scorpio, Aries, Leo, Sagittarius and Cancer, Gemini, Libra, Aquarius, all সাইনই আছে। কোনো সাইন নিয়ে কিছু দেখার দরকার নেই এখানে, সব রাশিই আছে এখানে। ওকে, সব রাশি। তো এখানে রাশি কমেন্ট করবেন না যে দিদি এই রাশিটা ছিল কেন, সব রাশি আছে। আর হচ্ছে যে প্রতিটা মানুষ দেখতে পারে, general reading, collective reading, timeless reading, যখন খুশি দেখতে পারেন। এইটা ডেট দেওয়া আছে বলে এই ডেটেই দেখতে হবে সেটা না, আপনি এটা 6 মাস পরেও দেখতে পারেন। ওকে, তো চলুন, আমার 3টে চ্যানেল আছে, 3টে চ্যানেলেই আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর হচ্ছে personal reading যারা করাতে চাইছেন কাইন্ডলি হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না, হাত জোর করে রিকোয়েস্ট করছি। সেকেন্ড কথা হচ্ছে personal reading কিন্তু চার্জেবল, ঠিক আছে, ফ্রিতে নয়। আর যারা টুইন ফ্লেম আছেন, টুইন ফ্লেম বা স্পিরিচুয়ালি জার্নিতে আছেন বা টুইন ফ্লেমই বিশেষ করে, তারা ইনারক যদি করতে পারছেন না, কেমন করে কোন ডাইরেকশনে কি করলে রিইউনিয়নকে অ্যাচিভ করা যায়, একটা হারমোনিয়াস রিইউনিয়ন নিজের সঙ্গে, গডের সঙ্গে আর ভগবানের নিজের পার্টনারের সঙ্গে, সেটা যদি করতে চান আমার সঙ্গে জয়েন করতে পারেন, ঠিক আছে? আপনার পার্টনার ম্যাজিশিয়ান আপনাকে প্রচণ্ডভাবে মিস করছিল, যেটা আমি দেখতে পাচ্ছি। আপনি হয়তো দূরে চলে যাওয়ার পথ দেখছেন, কারণ আপনি মুভ অনের এখানে আমি দেখতে পাচ্ছি আপনি মুভ অন করতে চাইছেন, কারণ এই রিলেশনের মধ্যে আপনি কোনো পোটেন্সিয়াল বা কোনো কিছু এতদিন যে টাইম দিয়েছেন আপনি কিছুই পাননি। আপনার এই মুহূর্তে মনে হচ্ছে না ইমোশনাল স্যাটিসফাই যখন আপনার দরকার সেই সময় আপনার পার্টনার কিন্তু আপনার কাছে থাকে না। যখন আপনার মানসিকভাবে বা যে কোনো জিনিসের মধ্যে যে কাউকে দরকার, কেউ থাকুক না থাকুক পার্টনার আছে আমার কাছে, পার্টনার আমার জন্য করবে, সেই জিনিসটা আপনি পাননি।
ঠিক আছে, একটা রাগ বলতে পারেন, রাগ বলতে পারেন, ইগো এখানে বলবো না, ইগোর জন্য চলে যাচ্ছেন, ইগো একটা আছে ম্যাটার, বাট সেলফ রেসপেক্টটা এখানে বেশি ম্যাটার করছে। আপনার সেলফ রেসপেক্টে হয়তো খুব বেশি আঘাত হয়েছে, কারণ এই সম্পর্কের জন্য আপনি অনেক করেছেন, অনেক মিন্স অনেক, তার তুলনায় আপনি কিছুই পাননি, তার তুলনায় লাঞ্ছনা পেয়েছেন, আর কিছু পাননি, কষ্ট পেয়েছেন, রিজেকশন পেয়েছেন, অ্যান্ড ফালতু একটা মানে বিচ্ছিরি একটা ঝগড়া, লড়াই, এইগুলো পেয়েছেন। কোনো স্টেবিলিটি বা মানসিক যে শান্তি হয় না মানুষের, যে রিলেশনে থেকে ভালোবাসলে, ভালোবাসাটা তখনই ভালো লাগে যখন ভালোবাসায় শান্তি থাকে। তো এই সিচুয়েশনে আপনার শান্তি নেই। তো আপনি এখন অনেক ট্রান্সফরমেশন আপনার মধ্যে দিয়ে হচ্ছে, আরও হচ্ছে, হবে। আপনার ইমোশনাল সত্তাটা এই মুহূর্তে অতটা নেই। আপনি নিজের জন্য স্ট্যান্ড নিতে চাইছেন, আপনি নিজের জন্য এখন নেম ফেম, টাকা পয়সা, গ্রোথ, ফোকাস, এখানে ফোকাস আছেন। কারণ এই পার্টনারের জন্য এক্সট্রিমলি এনার্জি নষ্ট, এক্সট্রিমলি কাজ করে, এক্সট্রিমলি ইনার ওয়ার্ক করে, সমস্ত কিছু করেও যখন কিছু পাচ্ছেন না, তখন আপনি নিজের ওই এনার্জিটা নিজের দিকে কাজ করাবো এটাই ভাবছেন। ঠিক আছে, একটা সাইকেল আপনাদের পূরণ হয়ে গেছে আপনার মনে হচ্ছে, এটাই আপনার কালকে রাগ। আপনার পার্টনারে আমি দেখতে পাচ্ছি উনি কিন্তু এই মুহূর্তে হতে পারে কোল্ড হয়ে গেছে, চুপচাপ হয়ে গেছে, শান্ত হয়ে গেছে। আপনি বুঝতেও পারছেন না যে এত সাইলেন্ট কেন আপনার পার্টনার, চুপ সাইলেন্টলি, কারণ আপনার পার্টনারের কিছু ইস্যু আছে, হতে পারে এই মুহূর্তে হেলথের ইস্যু চলছে বা ট্রাবল চলছে বা ফাইন্যান্সের ইস্যু চলছে বা একাকিত্বতা, কারণ কোল্ডনেস আপনিও দেখাচ্ছেন, উনিও কোল্ডনেস দেখাচ্ছে। এখানে ওয়ার্ম যে গরম একটা ভালোবাসা, সেই জিনিসটা নেই দুজনের মধ্যে। তো দুজনের মধ্যে নেই বলে আপনার পার্টনার এখানে দুঃখিত আছে, ঠিক আছে, দুঃখিত আছে, বাট উনি কিন্তু চুপ হয়ে আছে। উনি ম্যানিফেস্টেশন করার চেষ্টা করছে, যেটা আমি দেখতে পাচ্ছি উনি ম্যানিফেস্টেশন করার চেষ্টা করছে। আর আপনিও কষ্টে আছেন, আপনিও একাকিত্ব, তিক্ততা, অনেকের হেলথ ইস্যু আপনারও মিরার করছেন এখানে, এখানে হেলথ ইস্যু আপনারও চলছে, ঠিক আছে, হেলথ ইস্যু এখানে আপনারও চলছে। আর বিশেষ করে এখানে পেটের প্রবলেম, বমি, পিম্পলস, জ্বর, গায়ে ব্যথা, মাথা ঘোরা, এইগুলো, র্যাশ, নানা জায়গায় র্যাশ বেরোচ্ছে, তো এইগুলো হচ্ছে। চুল উঠছে প্রচণ্ড পরিমাণ, চুল পেকেও গেছে অনেকের এখানে। তো যত্ন নিন, যত্ন নিন, নিজের যত্ন নিন। আপনার পার্টনার যেটা আমি বললাম একাকিত্ব বা হেলথ যে ইস্যু যেটা চলছে সেটা থেকে উনি এই মুহূর্তে মানে দেখুন একাকিত্বতা কোল্ডনেসের জন্য, যেহেতু আপনি ওয়ার্ম দিচ্ছেন না, উনি ওয়ার্ম দিচ্ছেন না, বাট ব্রেক তো একটা দেখতে পাচ্ছি, ব্রেক তো একটা আছে। উনি চাইছেন আপনি এগিয়ে আসুন, আবার আবার উনাকে প্যাম্পার করুন, আবার রিইউনিয়নটাকে ক্রিয়েট করুন আপনি। উনি যদি ব্লক করেছে তাও চান যে আপনি আবার অন্য কল থেকে বা অন্য নাম্বার থেকে ওনাকে মেসেজ কল, আপনি ওনার জন্য আবার তড়পে উঠুন, যেটা আপনি বারবার আগে যেটা একটা মানে কষ্ট তড়পে যেতেন, পার্টনার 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 করে কল করে নিতেন, বারবার ওনার কাছে অ্যাপ্রোচ করতেন, সেই জিনিসটা উনি আবার চাইছেন আপনার দিকে, ঠিক আছে। হ্যাঁ, উনি চান রিইউনিয়ন, উনি চান, নাহলে কার্ড আসতো না। ফোর অফ ওয়ান্স, উনি চান রিইউনিয়ন, বাট উনি ম্যাজিশিয়ানের এনার্জিতে আছে, উনি চান আপনি আবার আসুন। আপনি যদি রেগে আছেন <coughs> তো নিজেকে হিল করে নিয়ে আপনি ওনার কাছে আসুন। হ্যাঁ, চ্যারিয়েটের কার্ড, চ্যারিয়েটের কার্ড রিলেশনটা উনি চান না যে মুভ অন করতে, আপনি যেমন চাইছেন মুভ অন করতে, বাট উনি কিন্তু মুভ অন করতে চান না। হয়তো অনেক রকম টেকনিক আপনার, অনেক রেকি যদি জানে বা হিলিং জানে, বা হিলিং তো এখন হিলিং, রেকি, স্পিরিচুয়ালিটি এখন ইউটিউবে মানে ভর্তি ভর্তি ভিডিও এখন প্রত্যেকটা মানুষ। এখন যদি আপনি ভাবছেন যে আপনার পার্টনার এসব কিছু জানে না, সেটা আপনার ভুল ধারণা কিন্তু, ঠিক আছে। এখন হয়তো আপনি মনে করছেন যে আমার পার্টনার এগুলো বিশ্বাসই করে না, বাট এমন এমন ভিডিওস হয়তো রেজোনেট করছে ওনার সঙ্গে, উনিও দেখছেন বা উনিও শিখছেন। আপনি ট্যারো কার্ড দেখছেন বা ট্যারো রিডিং করাচ্ছেন, সেটা তো আপনি আপনার পার্টনারকে বলছেন না, সেরকমও জিনিসটা হতে পারে। টেম্পারেন্সের কার্ড, অত্যধিক ধৈর্য, অত্যধিক ধৈর্য অ্যান্ড রং মেজাজি পার্টনার একদম আপনার। দেখুন লাভার্সের কার্ড বেরিয়ে এলো, ভালোবাসা ফিল করছে, যেহেতু আপনি মুভ অন করছেন, যেহেতু আপনার মন রেগে আছেন, তো আপনি এনার্জি ওনাকে দিচ্ছেন না, যেহেতু আপনি টোটালি নিজেকে একা করে নিয়েছেন, টোটালি সোশ্যাল মিডিয়া থেকে অতটা ইয়ে করছেন না, সেহেতু আপনার প্রতি ভালোবাসাটা ওনার বাড়ছে। কুইন অফ কাপ, প্রচণ্ডভাবে ভালোবাসা, প্রচণ্ডভাবে মিস করছে আপনার সেই ভালোবাসাটা, সেই আনকন্ডিশনাল, সেই গিভার নেচারটা আপনার উনি মিস করছেন। অ্যান্ড নাইট অফ সোর্স, উনি আপনার সঙ্গে যে কোনো মানে কথা বলতে চায়, ফাইট করতে চায়, রিলেশনটাকে রাখতে চায়, রিলেশনের জন্য ফাইট করতে চায় আপনার পার্টনার। রিলেশনটাকে এত তাড়াতাড়ি উনি হারতে চান না, টাইম দিতে চায়, আরও টাইম। ওনার মতে যে জলদিবাজি কাজ শয়তানের কাজ হয়, ধীর স্থিররাই মানুষ বা ভগবান করে। তো ওনার এই ডায়লগটা শুনবেন অনেকের কাছে, যে জলদিবাজির কাজ, উনি টাইম নিয়ে ধীরে ধীরে আপনার সঙ্গে সম্পর্কটা এগাতে চান। ওই জলদিবাজিতে কমিটমেন্ট বিয়ে উনি করতে চাইছেন না, কারণ সমাজের জিনিসটা আপনি এক সাইডে যেমন দেখছেন, আপনার পার্টনারও দেখছে, ঠিক আছে।
এম্পারেসের কার্ড, ওহো, দুজনেরই ইয়েতে বেরিয়ে গেছে। তো দেখুন, আপনি রেগে আছেন, আপনি হতে পারেন ওনার ওয়াইফ বা ওনার ওয়াইফই হতে পারেন, বা আপনার ওয়াইফ যার জন্য দেখছেন তিনি আপনার ওয়াইফও হতে পারেন, নয় উনি নাহলে এমনি নর্মাল হতে পারেন। উনি জানেন যে সম্পর্কের জন্য আপনি কত দিয়েছেন, কি আপনি যেটা ভাবছেন রেগে গেছেন, রেগে আছেন, সেটা উনি বুঝতে পারছেন যে হ্যাঁ আপনি রেগে আছেন। আর আপনি নিজের জন্য এখন ফোকাস আছেন, নিজের ক্রিয়েটিভিটি সাইডে, নিজের গ্রোথের সাইডে। আপনার হাতে ট্যাটু থাকতে পারে, হাতে বা পিঠে। হিলিংয়ের এখন নিজের হিলিং চলছে, এগুলো সবই বুঝতে পারছে আপনার পার্টনার, ঠিক আছে। অ্যান্ড ফাইভ অফ ওয়ান্স, উনি বুঝতে পারছেন যে আপনাকে এখন আপনার কাছে আসাটা এখন খুবই কঠিন ব্যাপার, ঠিক আছে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই। personal reading যারা করাতে চান তো বুকিং করে নিতে পারেন, ঠিক আছে। বুকিং ওপেন আছে। Thank you so much.